আশা করি আপনারাও ভালো আছেন। আবার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক একটি ঔষধ Thuja Thuja এই ঔষধটি কিভাবে ব্যবহার করা হয় কিংবা কোন লক্ষণে কি কি সমস্যার কারণে এই ওষুধটি ব্যবহার করা হয় সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হোমিওপ্যাথিক পূর্বেই বলেছি, হোমিওপ্যাথিক কোনো রোগের চিকিৎসা করে না, হোমিওপ্যাথিক রোগীর চিকিৎসা করে। Thuja একটি ডিপ মেডিসিন। হোমিওপ্যাথিতে Thuja ঔষধটি খুবই প্রয়োজন। Thuja এই ওষুধটি অনেকেই হোমিওপ্যাথিক রাজা বলে থাকেন। Thuja সাইকোসিস মায়াজমের এই ওষুধটি এমন কোনো কাজ নেই অন্তত এই থুজাতে নেই। অধিকাংশ রোগী আমাদের এই দক্ষিণ এশিয়ার ভারত বাংলাদেশে অধিকাংশ রোগী Thuja. এই থুজার সাইকোসিস যে মায়াজমের সমস্যা অধিকাংশ আমাদের এই ভারতীয় উপমহাদেশ, বিশেষ করে দক্ষিণ এশিয়ার এই আবহাওয়া পরিবেশ হেতু এই মানুষদেরই এই Thuja ওষুধটি বেশি ব্যবহার করা হয়ে থাকে, কেননা সাইকোসিসের সমস্যা সবচাইতে বেশি। প্রস্রাব সংক্রান্ত সমস্যা থুজাতে ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে যাদের প্রস্রাবে ইনফেকশন কিংবা প্রস্রাবে জ্বালাপোড়া থাকতে পারে, প্রস্রাবে ঝাঁঝালো গন্ধ আছে, কিংবা ঘন প্রস্রাব, কিংবা প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু Thuja ভালো কাজ করে। সাইকোসিস যে কোনো ব্যাপারেই Thuja রয়েছে। আবার Thuja নাম বললেই অনেকেই আঁচিলির কথা বলে, সেটির কিন্তু আছেই।
Thuja হচ্ছে আঁচিলির প্রধান ঔষধ। তবে আমি বারবার বলেছি, হোমিওপ্যাথিক কোনো রোগের চিকিৎসা করে না, হোমিওপ্যাথিক রোগীর চিকিৎসা করে। কোন ধরনের আঁচিল কিংবা কোন লক্ষণে আঁচিল সেই বিষয়ে বেশি গুরুত্ব। তারপরেও Thuja এই হোমিওপ্যাথিক রাজা এই ওষুধটি Thuja নাম বললেই যে কেউ বলতে পারবে আঁচিল, আঁচিলের ঔষধ। আবার বর্তমান টিকার কুফলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আমাদের ছড়িয়েছে, বিশেষ করে স্কাবিস কিংবা চর্ম ধরনের যে রোগগুলো রয়েছে, অনেকের ধারণা কিংবা গবেষণায় আছে যে আসলে এই টিকার কুফলে অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু Thuja নামক এই ওষুধটি খুব কার্যকর। টিকার কুফলে আপনার ঠান্ডা, কাশি, জ্বর কিংবা বিভিন্ন ধরনের অ্যালার্জি বলুন, Thuja ওষুধটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ডিপ মেডিসিন ব্যবহারের সম্পর্কে আমি পরে কথা বলছি, তবে Thuja ওষুধটি যাদের যাদের প্রয়োজন তাদেরকেই আমি উল্লেখ করছি। Thuja কিন্তু খুব সংবেদনশীল এবং একটু গাম্ভীর্যপূর্ণ, এই ধরনের রোগীর ক্ষেত্রে বেশি ব্যবহার হয়ে থাকে। প্রস্রাব সম্বন্ধে তো আছেই, প্রস্রাবে ঝাঁকুনি দেওয়া, প্রস্রাবের সময় শরীর কেঁপে যাওয়া, এটি কিন্তু থুজারও লক্ষণ। প্রস্রাবে ঝাঁঝালো গন্ধ হতে পারে। অনেকে আবার বিছানায় প্রস্রাবের ক্ষেত্রে অনেক রুগী এই থুজাতেই কিন্তু ভালো হয়েছে। অন্তত আমি আমার যদি মানে অধিকাংশ রুগী মানে পঞ্চাশের উপরে, পঞ্চাশ পার্সেন্টের উপরে রুগী আমি অধিকাংশ থুজাই অন্তত এক ডোজ খাওয়াই দিয়েছি কিংবা এক ডোজ সকালে, এইভাবে অন্তত যে কোনো সমস্যায় থুজার লক্ষণ কিন্তু থেকেই থাকে। প্রস্রাব সম্বন্ধ বিষয় বিশেষ করে বিশির পরে যে Thuja ব্যাপক কাজ করে। আবার নাকে পলিপাস বলুন, নাকে পলিপাসের ঔষধ কিন্তু Thuja বলা যায়। থুজার লক্ষণ যদি থাকে, বিশেষ করে বাম পাশে থুজার কাজ বিশেষ করে বাম পাশেই বেশি হয়। বাম পাশে আপনার হাত পা অবশ হওয়া কিংবা ঝিঝি লাগাই হোক কিংবা মাথা যন্ত্রণাই হোক না কেন, আবার নাকে পলিপাসই হোক, থুজার লক্ষণ যদি থাকে বাম পাশটাই কিন্তু বেশি কাজ করে। থুজাতে বাম পাশেরও ওষুধ বলে। আবার Thuja বিভিন্ন অ্যান্টিবায়োটিক হিসেবেও কিন্তু অনেক সময় কাজ করে Thuja.
Thuja ওষুধটি খুব ধীর গতি সম্পন্ন। আবার এই Thuja কিন্তু অতিমাত্রায় ব্যবহারের ক্ষেত্রে অনেকেরই কিন্তু আঁচিল হতে পারে। আবার বিভিন্ন ঔষধের কুফল হিসেবে অ্যান্টিবায়োটিক কিংবা অ্যালোপ্যাথিক ঔষধের কুফল হিসেবে এই Thuja কিন্তু প্রয়োজন হয়। পার্শ্ব প্রতিক্রিয়ার যে সমস্যাগুলো দেখা যায় থুজাতে কিন্তু অনেক উপকারে আসে। আবার যেগুলো সহজে সারতে চায় না কিংবা পুনরায় আবার ফেরত আসে, বারবার ফিরে আসা রোগ কিন্তু থুজার রোগী। সেক্ষেত্রে আমি প্রথমেই বলেছি থুজার লক্ষণ কিন্তু থাকতে হবে, মানসিক লক্ষণ, চরিত্রগত লক্ষণ, তারপরেই না কিন্তু Thuja কাজ হবে। এই সাইকোসিসের কিছু দোষ থুজাতে আছে, সাইকোসিসের দোষ কাভার করবে কিন্তু এই Thuja নামক ঔষধ। Thuja শক্তিকরণ ওষুধই বেশি ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় আবার নাকে পলিপাসের ক্ষেত্রে মাদার টিংচার ব্যবহার করে থাকেন, অথবা বাহ্যিক প্রয়োগেও কিন্তু Thuja উপকার আছে। আবার Thuja প্রস্রাব সম্বন্ধ তো আছেই, নখকুনির কিন্তু মহা ঔষধ কিন্তু Thuja, Thuja সাইলেশিয়া এগুলো খুব ভালো কাজ দেয়। আর সবচেয়ে বড় বিষয়, বর্তমান যে সমস্যা বেশি দেখা দিচ্ছে সেটি হচ্ছে সেক্সুয়াল অ্যাবিলিটি। থুজার রোগী এই অনেক সময় প্রস্রাবের সংক্রান্ত ব্যাপারে সেক্সুয়াল অ্যাবিলিটি সমস্যা দেখা দেয়, যৌন দুর্বলতা Thuja কিন্তু ভালো কাজ দেয়। প্রস্রাবে বিভিন্ন ধরনের ক্ষয় থাকতে পারে কিংবা ঘন প্রস্রাব। আবার বয়স্কদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি, সেক্ষেত্রে অনেক সময় এই সেক্সুয়াল অ্যাবিলিটি থাকতে পারে, সেক্ষেত্রেও Thuja কাজ করে। ডায়াবেটিক্সের মহা ঔষধ কিন্তু Thuja. আসলে সরাসরি ঔষধের নাম কিংবা রোগের নাম হোমিওপ্যাথি বলে না, তারপরও আমি ডায়াবেটিসের সাথে থুজাকে অবশ্যই জড়াতে চাই, কারণ ডায়াবেটিসের যে লক্ষণ, যে ঘন ঘন খাবার খাওয়ার ইচ্ছা লাগে কিংবা শরীর দুর্বল হয়ে যায়, এই থুজাতে কিন্তু আছে। সকালে ঘুম ভাঙতে চায় না কিংবা উঠতে মন চায় না, শরীর এতই দুর্বল হয় মনে হয় যে শরীর ভেঙে পড়ছে, সেই ক্ষেত্রেও কিন্তু Thuja ভালো কাজ করে। তাছাড়াও থুজার মহা একটি গুণ সেটি হচ্ছে প্রস্রাব সম্পর্ক সম্বন্ধে আর কি। আরো Thuja ব্যাপারে অনেক কিছুই রয়েছে, আসলে হোমিওপ্যাথি তো বলে শেষ করা যায় না, অনেক বিষয়ে এই থুজার কাজ আছে।
এই লক্ষণগুলো মিলার পরে Thuja-র দেখা যাচ্ছে তিরিশ কিংবা পোটেন্সি ওষুধই ব্যবহার করা হয়ে থাকে। উচ্চ শক্তিও প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে পরিমাণে কম, অর্থাৎ দুইশো শক্তি কিংবা উপরের শক্তির ওষুধগুলো সবসময় দুই দিন কিংবা একদিন, অন্তত পনেরো দিনের ভিতরে আর ঔষধ প্রয়োগ করা দরকার হয় না। আর তিরিশ শক্তি সাত দিন প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে দুই বা সকাল সন্ধ্যায় পাঁচ ছয় দানা করে এগুলো কাজ করে। তো যাই হোক, আজকে Thuja বিষয়ে আপনাদের সাথে কথা বললাম। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন কিংবা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমাদের এক ভাই রাসেল মির্ধা, জি রাসেল মির্ধা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে কি আসলে ইউটিউবে আপনারা কমেন্টে নামটি উল্লেখ করবেন, সেক্ষেত্রে বেশি সুবিধা হবে।
হ্যালো।
আশিফুজ্জামান, আশিফুজ্জামান ভাই, হ্যাঁ ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। তারপরে জসিম, জসিম ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জসিম ভাইয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই, ভালো থাকেন। আর যে কোনো সমস্যা আপনি আমারে জানাতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে আপনি জানাবেন, ওখানে লিখে দেবেন, আমি চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার জন্য। যে কোনো বিষয়ে, হোমিওপ্যাথিক ঔষধ কিংবা যে কোনো রোগ কিংবা কিভাবে ঔষধ সেবন করতে হবে কিংবা যে কোনো প্রশ্নের উত্তর আপনি আপনি লিখে দিতে পারেন, আমি চেষ্টা করব ঔষধের নাম কিংবা উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেক ভাই কমেন্টে কি আসলে কমেন্টে আপনাদের ও তার আগে আমি বলি, আমার হোমিওপ্যাথিক চেম্বার ঠিকানা এটি যশোর, যশোর কেন্দ্রীয় শহীদ মিনার ফাতিমা হাসপাতালের সামনে, যশোর কেন্দ্রীয় শহীদ মিনার ফাতিমা হাসপাতালের সামনে। এই চেম্বারের বয়স, এই চেম্বারের বয়স যদি বলি সেক্ষেত্রে পঞ্চান্ন বছর বলতে হয়। এই চেম্বারে আমার চাচা, আমার গুরু ডাক্তার সরোয়ারুল ইসলাম ওনার সাথেই আমি একসাথে চেম্বার করেছি। এগারো সাল থেকে আমি চাচার সাথেই আছি, আমার গুরুর সাথে। আমার চাচা দুই হাজার বাইশ সালে মারা গেছেন। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। আর আমি এগারো সাল থেকে চাচার এখানে আছি। ভাইয়া নাম্বার বলেন একটু দরকার। হ্যাঁ, অবশ্যই নাম্বারটা আমি বলছি, আপনারা তুলে নিতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। Zero one seven one four two four double five six one, zero one seven one four two four double five six one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, খোলা রয়েছে, আপনারা সেখানে নক করবেন আর কি। আমি আমার চেম্বারের ঠিকানাটি আবার বলছি। এটি যশোর কেন্দ্রীয় শহীদ মিনার, হযরত গরিব শাহ সড়ক, কেন্দ্রীয় কেন্দ্রীয় শহীদ মিনারের উত্তর পাশ। আমি দেখাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারের, অবশ্যই এই যে লাইট দেখা যাচ্ছে, অবশ্য গ্লাস দিয়ে আটকানো রয়েছে। এটি ওই শহীদ মিনারের একটা অংশ। এই পাশে ঘুরলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। যশোর দড়াটানা থেকে দশ টাকা ভাড়া নিবে। Jessore sorry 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 Jessore Palbari থেকে পালবাড়ি থেকে দশ টাকা ভাড়া নিবে। দড়াটানার দিকে আসতে হবে আর কি, দড়াটানা যাওয়া লাগবে না, তার আগেই দড়াটানা পালবাড়ি থেকে দশ টাকা ভাড়া নেবে, কেন্দ্র শহীদ মিনার উত্তর পাশ। তার সামনে অবশ্যই যশোর সাব রেজিস্ট্রার অফিস রয়েছে, জমি রেজিস্ট্রি অফিস, সেখানেও বলা যায়। আবার আমার চেম্বারের ডানের পাশে ফাতিমা হাসপাতাল, এটি কিন্তু অনেক পুরাতন, সেখানেও তার সামনে আর কি। এক ভাইয়া লিখেছে, ঘন ঘন প্রস্রাব এবং ঠান্ডা লেগেই থাকে, প্লিজ কি প্লিজ ঔষধ বলে দেন। ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন প্রস্রাব অনেক, আমি এর আগে বলেছি হোমিওপ্যাথিতে কোনো রোগ নাই, রোগীর চিকিৎসা করে। ঘন ঘন প্রস্রাব, আজকে যে ওষুধ নিয়ে আলোচনা করলাম সেটাও কিন্তু ঘন ঘন প্রস্রাবের একটি মহা ঔষধ, যদি লক্ষণ মিলে থাকে। তারপরে ঠান্ডা লেগেই থাকে, ঠান্ডার ওষুধ বলুন, ঠান্ডা লেগে থাকা আসলে ওইভাবে ঔষধ তো বলা যায় না, কি কারণে ঠান্ডা লাগে সেটি হচ্ছে মূল বিষয়। অনেক সময় অ্যালার্জি জনিত কারণে ঠান্ডা লাগতে পারে, হ্যাঁ, আবার আবার আবহাওয়া পরিবর্তন হেতুর সময় ঠান্ডা লাগে, কিংবা খাবার দাবারের ব্যাপারে কারণে ঠান্ডা লাগতে পারে। হুম, এই সেই কারণটাই বেশি জরুরি। তারপরেও আমি আসলে ঔষধ, হোমিওপ্যাথিক ঔষধের নাম ওইভাবে রোগ সমান সমান ঔষধের নাম বলা খুবই মুশকিল।
তারপরও আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, আপনার সমস্যার কথা বলবেন, চেষ্টা করব ঔষধের নাম বলার। অবশ্যই আপনি কি জাহাঙ্গীর আলম ভাই, আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দেবেন, আপনার সাথে আমি চেষ্টা করব আমার ইয়ে অনুযায়ী। আমি নাম্বারটা আবার বলছি, zero one seven one four two four double five six one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আপনি অবশ্যই নক করবেন, আপনার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আলোচনার বিষয় ছিল আসলে Thuja. ওইভাবে আসলে হোমিওপ্যাথিক তো মহাসাগর, এই মহাসাগরে একটি ঔষধ অন্তত হাজার রকমের কাজ করে, অনেকেই বলে থাকেন। আসলে লক্ষণটাই মেন, কোনো নির্দিষ্ট কোনো ঔষধ নাই যে এই রোগ সমান সমান এই ঔষধ, সেটা কিন্তু হোমিওপ্যাথিতে নয়। লক্ষণ হিসাবেই হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয়ে থাকে। থুজার যে কিছু কিছু গুরুত্বপূর্ণ অংশ, ও Thuja কিন্তু ত্বকের গুরুত্বপূর্ণ একটি কাজ কাজ করে থাকে। অনেকেই মুখে, বিশেষ করে শীতকালে হোক আর যখনই হোক, মুখে এক ধরনের কালো ধরনের দাগ থাকে, তিল জাতীয় থাকতে পারে, এই সেই ক্ষেত্রে কিন্তু Thuja ভালো কাজ দেয়। থুজার লক্ষণ যদি থাকে, মুখের দাগ কিন্তু থুজার ভালো একটি ঔষধ। তারপরে বেশিরভাগ সাইকোসিসের দোষ তো থাকবেই, সেগুলো তো আগেই বলেছি আমি। আর ঔষধ সেবনের নিয়ম আসলে সবসময় নিচের শক্তি ঔষধ ব্যবহার করাই বেশি ভালো হয়। ক্ষেত্র বিশেষ মনে করুন প্রস্রাব ঘন ঘনর ক্ষেত্রে আপনি Thuja ওষুধটি যদি মিলে যায়, সেক্ষেত্রে নিচের শক্তি তিরিশ অথবা ছয় ঘন ঘন সাত দিন খাওয়া যেতে পারে। আবার আপনি স্কিনের ব্যাপারে স্কিনের ব্যাপারে বা ত্বকের সমস্যার কারণে কিংবা চর্মরোগের ক্ষেত্রে, চর্মরোগ আপনি দুইশো শক্তি দুই দিন সকালে খাওয়াই সবচেয়ে বেশি উত্তম, সেক্ষেত্রে পনেরো দিন গ্যাপ দিতে হবে Thuja. আঁচিলের ক্ষেত্রে অনেক সময় নিচের শক্তি ঘন ঘন প্রয়োগ করা যায়, সাত দিন খাওয়ার পরে আবার সাত দিন গ্যাপ রেখে যদি একটু উন্নতি হয় সেক্ষেত্রে উচ্চ শক্তি দেখা যায় দুইশো কিংবা এক হাজার, সেক্ষেত্রে দুই দিন সকালে খাওয়া যেতে পারে। আবার নাকে পলিপাসের ক্ষেত্রে Thuja যখন ব্যবহার করা হয়ে থাকে সেক্ষেত্রে নিচের শক্তিটা বেশি ব্যবহার মানে বেশি কাজ দেয়। আবার অনেক সময় অনেকেই লাগানোর জন্য Thuja মাদার ব্যবহার করে। অবশ্যই আমি লাগানোর কোনো ঔষধ দিই না, অনেকে ব্যবহার করে মাদার টিংচার লাগানোর জন্য পলিপাসের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কাজ করে অনেক সময়। আবার ও এই সবসময় ওষুধটির নিচের শক্তি প্রয়োগ করা হয়। আবার অনেক সময় যখন কোনো ওষুধই অনুপূরক সম্পূরক হিসেবে প্রয়োগ করা হয়, মনে করুন মেডোরিনামের একটি রোগী, লক্ষণ সব মেডোরিনাম আছে, তার সাথে কিন্তু অনেক সময় Thuja ভালো কাজ করে। আবার থুজার লক্ষণ সবকিছুই মিলে যাচ্ছে, Thuja ওষুধটি প্রয়োগ করার পরে, যেমন ঘন ঘন প্রস্রাবের ক্ষেত্রে যখন Thuja প্রয়োগ করা হবে, সেক্ষেত্রে নেট্টামসাল একটি বায়োকেমিক ঔষধ থুজার পরে কিন্তু বেশ উপকারী পাওয়া যায়। আমি অনেক রোগীর ঘন ঘন প্রস্রাবের ক্ষেত্রে Thuja হোমিওপ্যাথিতে এবং বায়োকেমিক নেট্টাম সালফ এই ওষুধটি উপকার পেয়েছি, দিয়েছি আর কি, অনেকেই উপকার পেয়েছেন ঘন ঘন প্রস্রাব। আবার যারা বিয়ে শাদী করেননি তাদের ক্ষেত্রে Thuja কিন্তু চমৎকার একটি ঔষধ। হ্যাঁ, এই অনেক ঘন ঘন স্বপ্ন দোষ কিংবা প্রস্রাবের ক্ষয় ক্ষয়ের কারণে শরীর দুর্বল, ঘুম উঠতে ঘুম মানে ঘুম ভাঙতে চায় না, ঘুম হয় না, আবার ভোরের দিকে মানে এতই ঘুম যে শরীর দুর্বল হয়ে যায়, মানে ভেঙে পড়ছে, কিছুতেই উঠতে মন চাচ্ছে না, এটাও কিন্তু থুজার চমৎকার লক্ষণ। ও আর যেটি না বললেই নয়, থুজার আরেকটি সব বড় লক্ষণ সেটি হচ্ছে পেটের গ্যাসের সমস্যা। গ্যাসের সমস্যা বলতে পেটের ভিতর মনে হয় জীবন্ত কোনো কিছু নড়ে চড়ে বেড়াচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু Thuja ভালো কাজ করে। ক্রনিক আমাশার ক্ষেত্রে Thuja কিন্তু আরো, আমি তো ভুলেই গেছি এইগুলো আসলে বলার তো আসলে শেষ নেই। ক্রনিক আমাশয়, যাদের আমাশয় আইবিএস কিংবা আমাশয় এই ধরনের সমস্যা থাকে, খাবার পর পর টয়লেটে যাওয়া লাগে, পেটে মোচড় দেওয়া কিংবা মুচড়ামুচড়ি করা কিন্তু থুজার ভালো একটি লক্ষণ। সেক্ষেত্রে Thuja ভালো, খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। আমি এক নম্বর যেটা দিই সেটা হচ্ছে প্রস্রাব সংক্রান্ত বিষয়, এবং দুই নম্বর কোনো রোগী যদি Thuja দেওয়া হয় সেক্ষেত্রে এই ক্রনিক আমাশয়, অনেকেই কিভাবে দেয় আমি বলতে পারবো না, তবে আমার চিকিৎসা শাস্ত্রে আমাশার ক্ষেত্রে Thuja কিন্তু খুব ভালো একটি উপকার পেয়েছি, অনেক রোগী উপকার পেয়েছে, আমি প্রয়োগ করেছি। তারপরে আঁচিল তো আছেই, ওগুলো তো কমন। এই হোমিওপ্যাথি কিন্তু আমার, আমি আবার বলছি হোমিওপ্যাথিক ঔষধের রাজা কিন্তু Thuja, বিশেষ করে সাইকোসিস। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমি Thuja বিষয়ে কথা বলেছি, আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখি এক ভাই লিখেছে ঘন ঘন প্রস্রাব আর ঠান্ডা। ও ভাইয়ার আমি তো অবশ্যই বলেছি, জাহাঙ্গীর আলম ভাই আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আপনার সাথে আপনার ইয়েতে আমি চেষ্টা করব।
বলুন বলুন, কেউ যদি কোনো লক্ষণ কিংবা কোনো কিছু জিজ্ঞেস করার থাকে বলতে পারেন, চেষ্টা করব আমি আপনাদের জানানোর জন্য। আমার চেম্বারের নাম রিদওয়ান হোমিও হল, রিদওয়ান হোমিও হল। এটি যশোর কেন্দ্রীয় শহীদ মিনারের উত্তর পাশ, রিদওয়ান হোমিও হল। এখানে আমি প্রতিদিন, প্রতিদিন বলতে শনি হতে বৃহস্পতিবার পর্যন্ত, শনি হতে বৃহস্পতিবার পর্যন্ত যশোর রিদওয়ান হোমিও হল, হযরত গরিব শাহ সড়ক, কেন্দ্র শহীদ মিনারের উত্তর পাশে, এখানে আমি চেম্বার করি। সকাল নয়টা থেকে কিংবা সাড়ে নয়টা বাজে মাঝে মাঝে স্কুল চলাকালীন সময় সাড়ে নয়টা থেকে দুইটা পর্যন্ত, আর আসরের পর থেকে রাত নয়টা পর্যন্ত। আর শুক্রবারে আমি আমার নিজ এলাকা ঝিনাইদহ বাজার গোপালপুর মহসিন হোমিও কেয়ার, সেখানে আমি চেম্বার আছে, আমি প্রতি শুক্রবার সেখানে যাই সকাল আটটা হতে রাত দশটা পর্যন্ত। ওর ভিতরেই সবকিছু আর কি আছে। আর আমি এখন রয়েছি রিদওয়ান হোমিও হল যশোর চেম্বার। বলুন আপনাদের কোনো কিছু যদি কমেন্টে লিখুন, আমি চেষ্টা করবো তো দেওয়ার। ও আর আমি বলে রাখি, আমি চেষ্টা করব প্রতিদিন অন্তত এই ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত প্রতিদিন আপনাদের সাথে লাইভে আমি কথা বলবো। এই নয়টার সময়, দেখা যাচ্ছে নয়টার সময় হতে পারে সম্ভাব্য, তবে রাত্রেই বেশি হবে। নয়টার থেকে আমি লাইভে আপনাদের সাথে আমি সময় দেবো। এই ডিসেম্বর তো শেষের দিকে, জানুয়ারি চেষ্টা করবো জানুয়ারি পর্যন্ত, তারপরে মাঝে মাঝে প্রতিদিন না হলেও অন্তত একদিন একদিন আমি আপনাদের সাথে লাইভে কথা বলবো। আপনারা প্রস্তুতি নেবেন যে কি ধরনের সমস্যা এবং কি কি কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবারকে সবাইকে আমি বলে থাকি যে আসলে হোয়াটসঅ্যাপে আপনারা আপনার নাম এবং বয়স, আর আরেকটি বিষয় বিবেচনা সবচেয়ে বেশি জরুরি, বয়স দিলে কি হয়, অনেক সময় বিবাহিত কিংবা অবিবাহিত ব্যাপারটাও কিন্তু জানাতে হয়, কারণ হোমিওপ্যাথি তো বিবাহিতের জন্য এক ঔষধ, অবিবাহিতের জন্য এক ঔষধ, কিংবা বয়স বয়স্কদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে বয়স অনুযায়ী ঔষধ নির্বাচন করা হয়। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই বয়স, বিবাহিত কিনা এগুলো অবশ্যই উল্লেখ করতে হবে, তা নাহলে কিন্তু আসলে ইয়ে করা যায় না।
তো যাই, আজকে এই পর্যন্তই। আজকে সবাই ভালো থাকুন। আর যারা হোমিওপ্যাথিক পরিবার তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করা করবেন আর কি। আমি চেষ্টা করব আপনাদের সাথে অন্তত হোমিওপ্যাথিটা হোমিওপ্যাথিটা আমি চাই যে সবার সবার কাছে পৌঁছায় যাক। তবে একটি বিষয় মনে রাখবেন, হোমিওপ্যাথি কিন্তু নিজে নিজে ঔষধ প্রয়োগ করবেন না। আমি সবাইকে বারবার অনুরোধ করি, হোমিওপ্যাথি নিজে নিজে ঔষধ প্রয়োগ করবেন না। কারণ হোমিওপ্যাথি সুস্থ শরীরে প্রয়োগ করলে অসুস্থ হয়ে যাবে, আর অসুস্থ শরীরে প্রয়োগ করলে সুস্থ হবে। এটাই কিন্তু হোমিওপ্যাথির ধর্ম। তাই হোমিওপ্যাথি নিজে নিজে প্রয়োগ করবেন না, বারবার বলছি। আর ওষুধ যখন প্রয়োগ করবেন সবসময় সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডোজ, শুধুমাত্র একটি ঔষধই আপনি প্রয়োগ করবেন। কারণ আপনি হয়তোবা জানেন না যে সাপোজ একটা ওষুধের পরবর্তী ঔষধ বিষক্রিয়া দেখা দিতে পারে বা প্রতিক্রিয়া হতে পারে। যেমন সাইলেশিয়া নামে একটি ঔষধ যদি আপনি সেবন করেন, সেক্ষেত্রে তার পরবর্তীতে মাক্সল কিন্তু তার প্রতিক্রিয়া দেখা দেয়, কাজ হবে না, বরং বিপরীত প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আবার রাস্টক্স নামে একটি ঔষধ যদি আপনি প্রয়োগ করেন, সেক্ষেত্রে রাস্টক্সের পরে অ্যাপিসমেল ঔষধটি কিন্তু ব্যবহার করতে পারবেন না। আবার কস্টিকামের পরে সালফার, এমন বিভিন্নভাবে প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এ কারণে সবসময় সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডোজ ওষুধটি ব্যবহার করলে বেশি ভালো হবে। যেমন থুজার পরবর্তীতে আপনি নেটটামসাল বায়োকেমিক হিসেবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা সাপোর্ট দিবে নেটটাম সালফে। তবে সবসময় মনে রাখবেন সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডোজ, এই নীতির উপরে যদি আপনি হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করেন, তবে আমি নিশ্চিত বলতে পারি হোমিওপ্যাথিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি রুগী উপকার যদি না হয়, তারপরও উপকার যদি নাও হয়, তারপরেও ক্ষতি হবে না। আমি একশো পার্সেন্ট বলতে পারি সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডোজ, উপকার যদি না পান তবে ক্ষতি হবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। তাই নিজে নিজে ঔষধ প্রয়োগ করলেও আপনি সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডোজ হিসেবে প্রয়োগ করবেন। কিছু কিছু ঔষধ রয়েছে যেগুলো নিচের শক্তি ব্যবহার করতে হয়, কিছু কিছু ঔষধ রয়েছে সেগুলো উচ্চ শক্তি ব্যবহার করতে হয়। এই বিষয়ে আমি আপনাদের সামনের কোনো এক ভিডিওতে বলবো যে কোন ওষুধগুলো নিচের শক্তি ভালো কাজ করে, কোন ওষুধগুলো উচ্চ শক্তিতে ভালো কাজ করে। দেখা যাচ্ছে যে আজকে আমি এক ভাইয়ের আমি লিখে দিচ্ছি মেডোরিনাম নামে একটি ঔষধ, উনিও হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলেছে, আমার ইউটিউব থেকে আমার মোবাইল নাম্বার নিয়েছে। ওই ভাইয়া হচ্ছে সম্ভবত ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না কোন জেলা, আহ চাঁপাইনবাবগঞ্জ হতে পারে। আমার ভাই যদি আমার এই ভিডিওটি দেখে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। ভাইয়ের আমি ওষুধ লিখে দিছি Medorrhinum ten M, Medorrhinum ten M. এই মেডোরিনাম টেন এম ওষুধটি, মেডোরিনাম ওষুধটি কিন্তু নিচের শক্তি ব্যবহার না করাই উচিত। এটি শুধুমাত্র একবারই শেষ, বেশি প্রয়োজন হবে না। হ্যাঁ, তো এই বিষয়ে আমি একদিন কথা বলবো যে কোন ওষুধ উচ্চ শক্তি এবং কোন ঔষধ নিম্ন শক্তি ব্যবহার করা হয়, সেই বিষয়ে আলাদা আমি একটা ভিডিওতে আপনাদের জানাবো। তা আজকে আমি এই এখানেই শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকুন ও তবে মনে রাখবেন, আমি চেষ্টা করব প্রতিদিন রাত নয়টার পরে আপনাদের সাথে সরাসরি কথা বলার। এই বলেই আমি আপনাদের সামনে বিদায় নেব। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।